এসেছি। তো এখানে আমার জায়ের বাসায় আজকে নতুন ঘরের উপলক্ষে মিলাদ দিয়েছে। তো সকালবেলা খিচুড়ি রান্না করা হয়েছিল। আমার বিয়াইনে খিচুড়ির হাঁড়ি ধরে খেতে বসেছে, তো সেই ভিডিওটি শেয়ার করলাম। তো এখানে আমি পায়েস রান্না করতেছি গ্যাসের চুলায়, যেহেতু আজকে অনেক আইটেম রান্না করা হবে, চুলায় এত আইটেম সম্ভব না রান্না করা, এই কারণে গ্যাসের চুলায় আমি পায়েস রান্না করতেছি। আর ওদিকে আমার জায়ে বিরিয়ানি রান্না করতেছে মাটির চুলায়। যেহেতু চুলা একটা, একটা চুলায় রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে এই জন্য। আর আজকে আমাদের বাসায় মুন্সি আনা হবে, তো নামাজ পড়ে হুজুর আসবে, খাওয়া দাওয়া করবে, মিলাদ পড়াবে, খাওয়া দাওয়া করবে। তো এখানে দুধের পায়েস ঘন করে রান্না করা হবে। তো এখন আমি জাল দিচ্ছি আর নাড়াচাড়া দিচ্ছি। তো আজকে সারাদিন বেড়ালাম, জালের ঘরে খাওয়া দাওয়া করলাম। তো মোটামুটিভাবে খাবার দাবারগুলি খুব ভালোই হয়েছে। আর এই যে পায়েসটা আমি রান্না করতেছি, এটা আমার শাশুড়ি মা আমাকে ঠিক করে দিয়েছে। তো এদিকে দেখুন আমার জায়ে রান্না করতেছে বিরিয়ানি। তো পেঁয়াজ টেয়াজ সব ভাজা ভাজা করে নিয়েছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিল, সামান্য পরিমাণ পানি দিয়ে দিল, এখন লবণ দিয়ে দিল। তো একে একে সব মশলাগুলি দিয়ে দিচ্ছে। তো এখন বিরিয়ানি মশলা দিয়ে দিবে। তো এইভাবে মুরগির মাংসটা আগে ভেজে নিয়েছে। তো মুরগির মাংসটা ভেজে রান্না করলে খুব ভালো হয়। তো এখানে গুঁড়া দুধ দিয়ে দিল। ব্রয়লার মুরগির মাংস ভেজে রান্না করলে খুব ঘ্যারান হয়। তো এখানে সস দিয়ে দিল। যেহেতু টক দই ইউজ করবে না, টক দইটা যদি না দেয় তাহলে আপনার ই দিলেও হয়, সস দিলেও হয়, সস আর ই দিলেও গুঁড়া দুধ দিলেও হয়, টক দইয়ের মতো কাজ করে। আর যদি টক দই ইউজ করে তাহলে আর সসের প্রয়োজন পড়ে না। এখানে তেজপাতা দিয়ে দিল দুইটা। আর এখানে বাড়তি মশলাও দিল, যেহেতু বিরিয়ানি মশলা এক প্যাকেট ইউজ করবে, দুই কেজি চালের বিরিয়ানি রান্না করবে। এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিল। আর এরপর ভেজে রাখা মাংস দিয়ে দিবে। তো আমার জালে এই কষাচ্ছে মাংস, এই মশলাগুলি ভালোভাবে।
তো এখন এটার ভিতরে মাংসটা দিয়ে দিয়েছে এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিছে। তো বিরিয়ানিটা একটু ঝাল ঝাল করবে, আর কাঁচামরিচটা দিলে একটু ঝাল ঝাল হবে ভালো। তো বিরিয়ানিটাও খেতে অসম্ভব টেস্ট হয়েছে। তো এইভাবে বিরিয়ানি রান্না করলে আমার অনেক ভালো লাগে, খেতে ভালো লাগে। ব্রয়লার মাংস অনেকে আছে কাঁচা রান্না করে, কাঁচা মাংস দিয়ে বিরিয়ানি পাকায়, ওইটা ভালো লাগে না খেতে। আর যদি একটু ভেজে রান্না করে খেতে ভালো হয়। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এখন চালটা দিয়ে দিচ্ছে। তো এখন আমার যা পাশে থেকে চালটা দিয়ে দিচ্ছে, আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, যেহেতু একা হাতে করা যায় না সব, তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো সবাই মিলে কাজ করলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার যাও আমাদের ঘরে যদি কোনো কিছু আয়োজন করি, আমার এই মেজো জায়ে এসে হাতে হাতে সব কাজকর্ম শেষ করে দেয়। তো আমিও চেষ্টা করি যতটুক পারি যতটুক পারি। তারা এমনি তো আমাকে বেশি কাজকর্ম করতে দেয় না, আমার যাই একা হাতে সব কিছু আল্লাহর রহমতে করতে পারে, কোনো সমস্যা হয় না। তো আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করি, কিন্তু আমার জালে সব সময় আমার বাসায় আসলে সব কাজ করে সুন্দরভাবে, বলতে হয় না। তো এখানে দেখুন কত কিছু রান্নাবান্না করেছে। এখানে মুরগির মাংস আছে, রুই মাছ ভুনা করছে, রুই মাছ ঝোল করে রান্না করছে, পায়েস, এরপরে মুসুরি ডাল, এরপরে আছে আপনার যে বিরিয়ানি, এরপরে সাদা ভাত, তো এরপরে এই চিংড়ি মাছ দিয়ে ই উস্তা ভাজি, এরপর পুঁই শাক ভাজি, মিষ্টি, এগুলি সব কিছু আয়োজন করা হয়েছে। এখন মসজিদ থেকে ইমাম সাহেব আসবে, এখন সে একটু মিলাদ পড়াবে, এরপর খাওয়া দাওয়া করবে। এর জন্য আমরা সব কিছু গুছিয়ে সাজিয়ে নিয়েছি যাতে নতুন ঘরে বসে মিলাদ পড়ছে হুজুরে। তো ওই ভিডিওটি করা হয় নাই। আর হুজুরের মিলাদ শেষ হলে এগুলি সব ওই ঘরে নিয়ে দিব। তো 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 এখন এগুলি সব ওই ঘরে নিয়ে দেওয়ার পরে হুজুরে খেয়ে চলে গেলে এরপর আমরা বাড়িতে যারা যারা আছি, আমার যা আমরা সবাই একসাথে খেতে বসবো। কারণ বাড়ির মানুষরা একটু পরে খেলেও কোনো সমস্যা হয় না। তো আগে আগে পুরুষদের খাবার শেষ করার পরে মহিলারা খেলে ভালো হয়। তো আজকের সব কিছু মিলিয়ে রান্নাবান্নাগুলি খুবই ভালো ছিল, খুব টেস্ট ছিল। তো আপনারা যারা আমার ভিডিওটি পুরোপুরি দেখছেন তারা অবশ্যই আমার এই মেজো ভাসুর বা আমার মেজো ভাসুরের ওয়াইফ, আমার যা, তাদের সবার জন্য দোয়া করবেন। তো আমার শাশুড়ি আছে, তিনি বয়স্ক, তার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। তো এখন দেখুন আমি এখন বিরিয়ানি খাচ্ছি। তো এই তো বিরিয়ানিটা আমি খেতে বসে একটু ভিডিও করলাম। বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে। আমি আজকে এমনি তো বিরিয়ানি বেশি একটা খাই না, গরমের দিন বেশি একটা খাই না, খারাপ লাগে গরমের ভিতরে বিরিয়ানি খা খেলে। কিন্তু আজকে বিরিয়ানিটা খুব টেস্ট হয়েছে, এই জন্য খেলাম। তো আমার ভিডিওটি যারা কষ্ট করে দেখছেন ধৈর্য ধৈর্য সহকারে, তো আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।